পেলাম আমার কলিজার টুকরা নয়নের মণি বিশ্ব মানবতার মুক্তির দূত উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখতে পেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করার সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, রব্বি হাবলি উম্মতি বলে বলে। আমি দেখতে পেলাম ওই পানি পর্যন্ত মা আমেনার সাথে কথা বলা আরম্ভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই পানি পর্যন্ত আমাকে সালাম দেয়, ডাক দিয়ে বলেন, হে মা আমিনা, আপনি কেন এই কূপের মধ্যে আসতে হয়েছে? আপনি শুধুমাত্র অর্ডার করতেন, আপনি হুকুম করতেন, আমরা নহর হয়ে আপনার ঘর পর্যন্ত পৌঁছে যেতাম। সুবহানাল্লাহ। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলেন ত্রিভুবনের এই আওয়াজ মানিনার একটু জবান খুলে, ত্রিভুবনের বাদ এলো রে দুনিয়ায় রে সাগর মাশাআল্লাহ বিজদে আয় রে সাগর। দেখ আমিনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দোলে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিনা ডাক দিয়ে বলেন, আবার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী ইমামুল আম্বিয়া শফি আল মুজরবিন আমার গর্ভের মধ্যে যখন ট্রান্সফার হয়েছেন, আমি অলৌকিক ভাবে অনেক দৃশ্য আবার চর্মচোখে আমি দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ পড়েন। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা নবী ইমামুল আম্বিয়া শফিউল মুজনবিন বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গর্ভে ট্রান্সফার হওয়ার আগে ওই কূপের মধ্যে রশির মাধ্যমে বালতির মাধ্যমে কূপ থেকে পানি টেনে টেনে উঠে আনতে হতো, কিন্তু যখন আবার কলিজার টুকরার নয়নের মণি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর যখন আমার গর্ভের মধ্যে ট্রান্সফার হয়েছে, আমি যখন ওই কূপের মধ্যে পানি আনতে যেতাম তখন দেখতে পেতাম অটোমেটিক আমি যাওয়ার সাথে সাথে ওই কূপের পানি আমি মা আমিনার কদমে চলে আসতো।
শুধু তাই নয়, আমি দেখতে পেলাম ওই পানি পর্যন্ত মা আমিনার সাথে কথা বলা আরম্ভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই পানি পর্যন্ত আমাকে সালাম দেয়, ডাক দিয়ে বলেন, হে মা আমিনা, আপনি কেন এই কূপের মধ্যে আসতে হয়েছে? আপনি শুধুমাত্র অর্ডার করতেন, আপনি হুকুম করতেন, আমরা নহর হয়ে আপনার ঘর পর্যন্ত পৌঁছে যেতাম। সুবহানাল্লাহ। হে মা আমিনা, আপনি অর্ডার করতে দেরি লাগতো, আমরা পানি আপনার ঘরের মধ্যে যেতে দেরি হতো না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মা আমিনা বলেন, আমি যখন আমার স্বামী আব্দুল্লাহর ঘর থেকে আমি যখন আমার ওয়াহাব ইবনে আব্দুল্লাহর ঘরের মধ্যে যাওয়ার জন্য রওনা হতাম, মরুভূমিতে কোনো মানুষ নাই, জন নাই, পশু নাই, পাখি নাই, জীবজন্তু কিচ্ছু নাই। যেতে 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 যখন পাহাড়ের গিরিপথ দিয়ে, দুই পাহাড়ের মাঝখান পথ দিয়ে যখন আমি যাওয়া আরম্ভ করতাম, দেখতে পেলাম দুইটি বিশাল বিশাল পাথর দুই পাহাড়ের উপর থেকে আমি মা আমিনার দিকে দিয়ে আসছে, আমার উপর এখনই পড়ে যাবে। এমন সময় আমি ভয়ে চিৎকার মেরে আল্লাহকে ডাক দিয়ে বলি, ওগো আল্লাহ, আমার গর্ভের মধ্যে সন্তান রয়েছে, ওই সন্তান এখনো দুনিয়াতে আসে নাই, দুনিয়াতে আসার আগে তার বাবা আব্দুল্লাহ আমার স্বামীকে আমি হারাই ফেলেছি। আমার একমাত্র বেঁচে থাকার অবলম্বন আমার গর্ভের মধ্যে আমার সন্তান, ওই সন্তানের উসিলাই হলেও আপনি এই পাথর থেকে আমাকে হেফাজত করুন। চিৎকার মেরে চোখের পানি ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। হঠাৎ করে ওনার কান দিয়ে শুনতে পেলেন ওনাকে সালাম দিচ্ছেন কিছু মানুষ। সুবহানাল্লাহ। মানুষের আওয়াজের মতো কিছু মানুষ মা আমিনাকে সালাম দিচ্ছেন। একবার সালাম দেয়, মা আমিনা চোখ খুলে না। দুইবার সালাম দেয়, মা আমিনা চোখ খুলে না। তিনবার সালাম দিয়েছেন, মা আমিনা চোখ খুলে দেখতে পেলেন কোনো মানুষ নাই, কোনো জীব জন্তু কোনো কিছু নাই। যেই পাথরগুলো ওই পাহাড়ের উপর থেকে মা আমিনার দিকে দিয়ে আসছিল, এই পাথরগুলো একেবারে মানুষের মতো তার সামনে দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ। এই পাথরের জবানও খুলে দিয়েছেন কে? জোরে বলেন, পাথরের জবান খুলে দিয়েছেন কে? মা আমিনা দেখতে পেলেন। মা আমিনা ডাক দিয়ে বলেন, আমার সাথে এই পাথর কথা বলা আরম্ভ করে দিলেন। আমি দেখতে পেলাম এই পাথরগুলো আমার সাথে কথা বলা আরম্ভ করে দিয়েছেন, আমাকে সালাম দিয়েছেন এবং ওই পাথরগুলো বলছেন, ওগো মা আমিনা, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনাকে আমরা মারার জন্য আসি নাই, আপনাকে ইট দিয়ে আমরা চাপা দেওয়ার জন্য আসি নাই, আপনাকে একটা খুশখবর দেওয়ার জন্য এসেছি। আপনার গর্ভের মধ্যে যিনি ট্রান্সফার হয়েছেন, তিনি কিছুদিন পর আপনার গর্ভ থেকে আসবেন। তিনি সাধারণ কোনো সন্তান নয়, সাধারণ কোনো জাত নয়, সাধারণ কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন দুজাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, শফিয়াল মুজনবিন, লা মকানের দুলহা, মেরাজের দুলহা, গুনাহগারদেরকে তাড়ানে ওয়ালা, বাঁচানে ওয়ালা। কাল কিয়ামতের দিন যখন ইয়া নফসি ইয়া নফসি বলবেন, ওই দিন যিনি রব্বি হাবলি উম্মতি বলে বলে গুনাহগারদেরকে জান্নাতে নিয়ে যাবেন, তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী আপনার গর্ভ থেকে কিছুদিন পর দুনিয়াতে আগমন করবেন। এই খুশখবর দেওয়ার জন্য আমরা এসেছি, আপনাকে সালাম জানানোর জন্য, খুশখবর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। শুধুমাত্র এই নবী মানুষের জন্য রহমত নয়, পশু পাখি জীব জন্তুর জন্য রহমত নয়, আমি পাথরের জন্য এই নবী রহমত। সুবহানাল্লাহ। পুরো জাহানের জন্য আল্লাহ এই শিশুটিকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আর একটু জোরে জোরে আবার সাথে সাথে জবান খুলে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। নূর নবী এসেছে নূর নিয়ে, একটু জোরে জবান খুলে মহব্বতের আওয়াজ দিয়ে বলে, নূর নবী এসেছে নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। বলো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইয়া হাবিবাল্লাহ। নবীকে সালাম দিলে কি কষ্ট হয়? জোরে বলেন, নবীকে সালাম দিতে সবাই রাজি আছে? নবীকে সালাম দিলে আমার নবী এই আওয়াজ কি শুনতে পাই কি পাই না বলেন? নবী কি খুশি হবে নাকি বেজার হবে? নবী যদি খুশি হয় না তাহলে আমাদের জন্য লাভ না লস? কথা বলেন, লাভ না লস? আমরা লাভ চাই নাকি লস চাই? কথা বলেন না, লাভ চাই নাকি লস চাই? নবী যদি খুশি হয়, অবশ্যই আমরা গুনাহগার হতে পারি, নাখান্দা পাপী হতে পারি, কিন্তু নবী যদি খুশি হয়ে যায়, কাল কিয়ামতের দিন আপনাকে আমাকে আমাদের গুনাহগারদেরকে সুপারিশ করতে পারে কি পারে না বলেন? জোরে বলেন, পারে কি পারে না বলেন? আয় রে সাগর সিদেখ বিজদে আয়, দেখ মিনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, বলেন বলেন, কচি মুখে শাহাদাতের বাণী সে শুনায়। আয় রে।
আর একটু বড় করে জবান খুলে বলেন, আয় রে সাগর দিয়ায় ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের এলো রে দুনিয়া, আয় রে সাগর এক বীজ দিয়ায়। আজকে যত পাপী ও তাপি সব গুনাহের পেল মাফি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মামিনা ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন তো করেছেন, আমার গর্ভ থেকে দুনিয়াতে তশরিফ এনেছেন তো এনেছেন। আমার সন্তান মুহাম্মদ অন্যান্য 8-10 জন সন্তানের মতো দুনিয়াতে আসে নাই। আমার সন্তান নবী মুহাম্মদ এসেছেন তো এসেছেন, জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছেন। আমার কলিজার টুকরা নয়নের মণি দুনিয়াতে এসেছেন তো এসেছেন, দুনিয়াতে আসার সাথে সাথে অন্যান্য 8-10 জন বাচ্চা হাউমাউ করে কান্না করে, আর দুনিয়ার সমস্ত মানুষ খুশি, আত্মীয় স্বজন সবাই খুশি। আমি দেখতে পেলাম আমার কলিজার টুকরা নয়নের মণি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে রয়েছেন। আমি একটু কাছাকাছি গিয়ে কান লাগিয়ে শুনতে পেলাম, আমি দেখতে পেলাম আমার কলিজার টুকরা নয়নের মণি বিশ্ব মানবতার মুক্তির দূত উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করার সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, রব্বি হাবলি উম্মতি বলে বলে। জান্নাতি পোশাক পরা দুই নয়নে সুরমা লাগা। মামিনা বলেন, অন্যান্য 8-10 জন সন্তান আসে, আসার পর দুনিয়াতে তাদেরকে খতনা করানো হয়, আর আমার সন্তানকে আল্লাহ পাঠাইয়েছেন খতনা করা অবস্থায়। দুনিয়ার কোনো মানুষ খতনা করাইতে হয় নাই, খতনা করা অবস্থায় আমার কলিজার টুকরাকে মুহাম্মদকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্যান্য 8-10 জন সন্তান দুনিয়াতে এসেছে উলঙ্গ অবস্থায়, কিন্তু আমার কলিজার টুকরা নয়নের মণি বিশ্বনবী হায়াতুন নবী এসেছেন জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায়। জান্নাতি পোশাক পরা দু নয়নে সুরমা লাগা। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতি পোশাক পরা, দু নয়নে সুরমা লাগা, এলেন নবী খতনা করা। সুবহানাল্লাহ বলেন না? এলেন নবী খতনা করা মা আমেনার হুজুরায়। বলেন বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। বলেন বলেন বারে এলেন রসুল দুনিয়ায়। সিজদায় পড়িয়া নবী, সিজদায় পড়িয়া নবী কান্দে উম্মতের মায়ায়। বলেন না বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সবাই বলেন বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সিজদায় পড়িয়া নবী, সিজদায় পড়িয়া নবী কান্দে উম্মতের মায়ায়। সবাই বলেন বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যেই নবী আপনার মতো আমার মতো না এসে জান্নাতি পোশাক পরিধান করা অবস্থায় এসেছেন, আপনি এসেছেন উলঙ্গ অবস্থায় দুনিয়াতে, ঠিক না? ঠিক না? আমি এসেছি উলঙ্গ অবস্থায়। আমি দুনিয়াতে আসার পর আমার খতনা হয়েছে, কিন্তু আমার নবী এসেছে খতনা করা অবস্থায়। সুবহানাল্লাহ কি পড়বেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে আবার নবী এসেছেন চোখে সুরমা লাগানো অবস্থায়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ওই নবী কি আমাদের মতো 8-10 জনের মতো কখনো হতে পারে? যদি এরকম কেউ বলে, এটা কখনো আমরা মেনে নিতে পারি? জোরে বলেন, মেনে নিতে পারি? তাহলে ওই নবী কি আমাদের মতো সাধারণ মানুষ হতে পারে? যদি কেউ বলে ও মুসলমান থাকতে পারে, যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, যত বড় জুব্বাওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক না কেন, যদি বলে নবী আমার মতো 8-10 জনের মতো একজন মানুষ, দোষে গুণে মানুষ, তাহলে সেই নামধারী মুসলমান, মুসলমান নামের মুনাফেক। কথা বলেন।